বুধবার আসানসোলের গোধূলি এলাকার প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারির বাসভবনের কার্যালয়ে কালচারাল অ্যান্ড লিটারারি ফোরামের উদ্যোগে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে ফোরামের সভাপতি জিতেন্দ্র তেওয়ারি, সদস্যরা এবং সমাজসেবী সংগঠন আপনজনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জিতেন্দ্র তেওয়ারি জানিয়েছেন, 4 ফেব্রুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত আসানসোলের রবীন্দ্র ভবন আসানসোল সাংস্কৃতিক উৎসব এবং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হবে। এই চলচ্চিত্র উৎসবে ভারত এবং নেপালের চলচ্চিত্র প্রদর্শিত হবে। তবে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় এবছর বাংলাদেশি চলচ্চিত্র অন্তর্ভুক্ত করা হয়নি। 11টি ফিচার এবং ফিল্ম, স্থানীয় নির্মাতাদের তৈরি ডকুমেন্টারি ও শর্ট ফিল্ম সহ মোট 36টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। জিতেন্দ্র তেওয়ারি বলেন, এটি একটি সাংস্কৃতিক মঞ্চ, যেখানে রাজনৈতিক প্রভাব থাকবে না। রবীন্দ্র ভবনের সমিতি আসনের কারণে প্রবেশ পাশের মাধ্যমেই হবে। অনুষ্ঠানের পোস্টার আজ উন্মোচন করা হয়েছে।
4th জানুয়ারি থেকে, 4th February to 7th February আসানসোলে আমরা আসানসোল সাংস্কৃতিক উৎসব করতে চলেছি। এর দুটো পার্ট আছে, একদিকে নৃত্য, গান, আবৃত্তি, অঙ্কন প্রতিযোগিতা এসব চলবে। অন্যদিকে ভারতবর্ষ এবং আমাদের দেশের বাইরেও বেশ কিছু শর্ট ফিল্ম আছে, সেগুলো নিয়ে আমরা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল করতে চলেছি। ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই সাংস্কৃতিক উৎসব আসানসোলের রবীন্দ্র ভবনে হবে এবং এই ফিল্ম ফেস্টিভ্যালে মূলত আমরা পাসের মাধ্যমে এন্ট্রি অ্যালাউ করব। কোনো এন্ট্রি ফি থাকছে না, কোনো অর্থের বিনিময়ে কাউকে আমরা অ্যালাউ করব না। কিন্তু যারা পছন্দ করেন, ফিল্ম ফেস্টিভ্যাল আসতে চান, ম্যাক্সিমাম লোককে আমরা চেষ্টা করব যে আমাদের পাস দিয়ে তারা যাতে আসতে পারেন, সেই চেষ্টা আমরা করব। এবং আজকের এই সাংবাদিক সম্মেলনে আসানসোলের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী বলতে যাদেরকে আমরা চিনি, জানি, তাদের মধ্যে সিংহভাগই আজ উপস্থিত আছেন। তাদের উপস্থিতিতে আজ এটা হচ্ছে। এবং আমাদের আজকের অফিসিয়ালি আমাদের যে পোস্টার লঞ্চিং, সে কাজটা আজকে হবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু গতকাল মকর সংক্রান্তি আমরা স্নান করেছি এবং মকর স্নান মানেই হলো পিঠে পুলি, তো সেটাও আমরা সামান্য নিজেদের মধ্যে পিঠে আমরা খেয়েছি।